আজকের তারিখটা ছিল বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ।
দেশ
দেখতে দেখতে আমার ছোট পাখিটার বয়সও দুই বছর হয়ে গেল।
আজ
আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনায়ার বার্থডে ব্লগ।
তো
চলেন ব্লগটা একদম প্রথম থেকে শুরু করা যাক।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Roja from Roja's moment. ইনায়ার বার্থডের কারণে আমি উনিশ তারিখ বিকালেই বাসায় চলে আসছি ফরিদপুর থেকে। বাসায় আসলে তো আমার ব্যাগের মধ্যে ললিপপ থাকতেই হবে।
ইন
ইনায়ার সব থেকে পছন্দের খাবারই হচ্ছে ললিপপ।
ফরিদ
ফরিদপুর থেকে আসার পরেই বিকালের দিকেই আমি আপিদের বাসায় চলে আসি। আর আপিদের বাসায় আসার পরে আমার বেয়ান আমাকে নাস্তা দিয়ে যায়।
বেয়াই
বেয়ানের হাতের চা আমি প্রথম খাইলাম, চাটা অনেক মজা হয়েছিল।
শীত
শীতের দিনে কম্বলের নিচে বসে বসে চা খাওয়ার কিন্তু আলাদা একটা মজা আছে। আর সাথে যদি হয় মিষ্টি টোস্ট বিস্কুট, তাহলে তো আর কোনো কথাই নাই। রাতে সবাই বসে বসে মেহেদি পড়ছিল, আমার বেয়ানও আমার হাতে সুন্দর করে একটু মেহেদি দিয়ে দেয়।
আমার
বসে থাকার মতো তেমন একটা ধৈর্য ছিল না, যার কারণে আমি একদম ছোট্ট একটা মেহেদির ডিজাইন দেখাই আর আপু আমাকে সেভাবেই মেহেদিটা দিয়ে দেয়।
রাতে
ভাবলাম আড়ংয়ের এই ফেস প্যাকটা একটু মুখে লাগাই।
আমার
সেভাবে স্কিন কেয়ার করা হয় না, আল্লাহর রহমতে আমার স্কিন যথেষ্ট পরিমাণে ভালো। এই পিঠাটা খাইছিলাম, আপিদের বাসায় প্রথম এই পিঠাটা বানানো হয়।
রাতে
এই পিঠার নাম আমি জানি না। এখন আপনাদেরকে ইনায়া একটা ছড়া শোনাবে, সেটাই শুনেন।
ছেলেরা আই মেয়েরা
তোদেতে যাই ফুল মামার বাড়ি যাই।
মামার মামার বাড়ি, তারপরে মামার বাড়ি।
তারপরে তারপরে।
রাতে ইনায়া ছড়া শুনতে শুনতে আমরা ঘুমাই যাই। পরের দিন বিকালে হচ্ছে ডেকোরেশন করার জন্য ভাইয়া এইসব জিনিসপত্র আনছে আর বেলুন ফুলাচ্ছিলাম আমরা সবাই। গত বছরও ইনায়ার বার্থডেটা অনেক সুন্দরভাবে সেলিব্রেট করা হয়েছে, যদিও এবার বাইরের কাউকে বলা হয় নাই, সবাই হচ্ছে ফ্যামিলি মেম্বার।
যদিও আমার
আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে সুন্দর করে ছবি তুলবো, ভিডিও করব, এগুলো স্মৃতি হয়ে থাকবে, ইনায়া যখন বড় হবে তখন দেখতে পাবে।
কথা
কথা বলতে বলতে আমাদের সুন্দর করে ডেকোরেশন করাও হয়ে গেছে। এর মাঝে ভাইয়া কেকটাও নিয়ে আসছে, কেকটাও অনেক সুন্দর হয়েছে।
রাজবাড়িতে
একটা আপু হচ্ছে হোমমেড কেক বানায়, এবার ওনার কাছে এই বার্থডে কেকটা অর্ডার দেওয়া হয়। কেকটা কিন্তু ইনায়াকে দেখানোর পরে ইনায়া হাত দিয়ে একটু নষ্ট করে ফেলছে। আর আজকে দুপুরে রান্না করা হয়েছিল চিকেন বিরিয়ানি।
নি
বিরিয়ানির কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে বিরিয়ানিটা খেতে কত বেশি মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা সবাই রেডি হতে চলে যাই।
খালো যেই
যেহেতু এবারে থিমটা ছিল হোয়াইট, আমরা সবাই হচ্ছে হোয়াইট শাড়ি বা হোয়াইট জামা, যার যেটা আছে সে সেটা পরবে।
আমি তো
প্রথমে শাড়ি পরে রেডি হয়ে গেছি, ছাদে এসে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম।
এই
সুন্দর জুতাটা কিন্তু ইনায়ের বার্থডের জন্য কেনা হয়েছে। এখন আমি তার জামাটা দেখাচ্ছি। এই জামাটা কিন্তু আমার বোন নিজে বানাইছে কাপড় কিনে, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে।
জামাটা কিন্তু
আর এই যে বার্থডে কাল জামাটা পরেও ফেলছে। আমরা তারপরে পার্কে গেছিলাম ছবি তোলার জন্য, এটা কিন্তু পরের দিনের ভিডিও।
বা
বার্থডের দিন আমাদের সবকিছু করতে অনেক বেশি লেট হয়ে গেছে, যার কারণে ইনার কোনো ছবি ছিল না। আমরা সবাই পরের দিন পার্কে গেছিলাম শুধুমাত্র ইনার ছবি তোলার জন্য।
জামার
আমার এই পিছনের অংশের জন্য ইনায়া ভালো মতো হাঁটতে পারতেছিল না, এই জন্য সে পুরাটা গুছিয়ে নিয়ে হাঁটছিল।
আজ
আজকে সে ছবি তুলতে তুলতে একদমই টায়ার্ড হয়ে গেছিল।
সে আর হাঁটতে পারতেছিল না। তারপরে আমরা আর তাকে কষ্ট দিই নাই, বাসায় চলে আসছি।
বাড়ি
বার্থডের আগের দিনই ইনায়া সুন্দর একটা গিফট পাই, সেটা হচ্ছে বার্থডের দিন আমি খুলে দেখতেছিলাম যে গিফটের মধ্যে কি আছে। বক্সটা খুলে দেখলাম বিভিন্ন রকমের চকলেট দিয়ে বক্সটা সাজানো। এই চকলেট তো ইনায়ের থেকে ইনায়ের মামুনিই বেশি খেয়ে ফেলবে। জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, আর যারা চকলেট পছন্দ করে তাদের কাছে তো এই গিফটটা অনেক বেশি ভালো লাগবে।
আপনাদের কাছে
এই বক্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপরে
আমি সবাইকে ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। এটা হচ্ছে ইনায়ার বাবা মা। এখন আপনাদেরকে একটা চোরের সাথে পরিচয় করাই দেই। সারা জীবন আমার মগের থেকে সে চা চুরি করে খাবে।
আমি
যখনই চা খাবো না কেন সে আমার মগ থেকে এক চুমুক চা খাবেই।
তারপরে
ইনায়াকে কোলে নিয়ে আব্বু আম্মু ছবি তুলছিল, ছবি তোলার মাঝে আমি একটু ভিডিও করে নেই।
আর
এই যে ইনায়ার বাবা মা সবাই হচ্ছে ছবি তুলতেছিল ইনায়াকে কোলে নিয়ে। ইনায়া কিন্তু একটা ঘুম দিয়ে উঠছে, ঘুমাচ্ছিল।
ইনায়া
আমরা সবাই এভাবে রেডি হয়ে বসেছিলাম। ইনায়া ঘুম থেকে ওঠার পরে বার্থডে কেকটা কাটা হয়।
বার্থডে
কেক যখন ইনায়া কাটছিল আমরা সবাই পাশ থেকে হ্যাপি বার্থডে বলতেছিলাম। সে তো খুবই খুশি হয়ে গেছে।
ফার্স্ট
বার্থডেতে তেমন একটা সে কিছুই বুঝতো না, কিন্তু এখন সে অনেক কিছুই বোঝে। সে নিজে নিজেই বলছিল হ্যাপি বার্থডে ইনায়া।
কেক কাটার
পরে তার আম্মু একটু খাওয়াই দেয়, কিন্তু সে ছুরি থেকে কেক খাবে না, সেটা হয় নাকি।
ইনায়ার
জন্য আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
ইনায়া
যখন একদম ছোট ছিল তখন থেকে ওর ভিডিও, ওর ছবি আপনাদের সাথে আমি শেয়ার করতাম। সবাই মনে করতো যে ইনায়া আমার মেয়ে, আসলে ইনায়া আমার মেয়ে না, আমার বড় বোনের মেয়ে।
আর সতাম
এটা আমি অনেকগুলো ভিডিওতে বলছি। আর অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যে ওর জামাটা কেমন হয়েছে।
আর ইনায়ার
জামা, ইনায়ের আম্মুর শাড়ি সবকিছুই ইনায়ের আম্মু নিজে হাতে বানাইছে কাপড় কিনে।
এই তো
এটাই ছিল ইনায়ের বার্থডে ব্লগ। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই।
ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।